ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিত দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই আল্লাহ ভালো জানে

জোরবানের আমি মুফতি আমির হামজা কে মুফতি আমির হামজা কে আমরা কবি জাতি ভালোবাসে ঠিক বলেন ভাইরা আমরা মুফতি আমির হামজা কে ভালোবাসি একমাত্র কার জন্য বলেন বলেন কার জন্য আর জোরবান কার জন্য মুফতি আমির হামজা মত আলেমরা আদ্দ্বিনের জন্য যদি ডাক দেয় মাথার একবার কোরআনের রাজ قائم করার জন্য

আলহামদুলিল্লা আমরা কথা না বলে না ভাই প্লিজ কথা বলবো না আমাদের এই সারা বাংলাদেশ শুধু নয় বিশ্বের রহমত এবং রক্ত হচ্ছে

আপনারা কেমন আছে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই

صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে দোয়া করে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখা আজকে এই পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই পোস্টার পোস্টার আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়া পীরের ডাঙ্গা মাঠ গনিরামপুর বেলতলি মেডিকেল হযরত আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিল মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে বেশি বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করিস এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাপসের করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতর ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিত দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে

দাই দা আল্লাং তা চবহানক ইনিকন্ত মিনা জলি আল্লাহ আমরা শিকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা শিকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আয়লা আমাদের মাফ করি দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দে বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বামে সব বাপসা দেখা যাচ্ছে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বান্দা বান্ধবের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে

আল্লাহ হুমায়ুমিয়া আল্লুকে শাহাদ আতম ফিসাবের সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আমি কথা আল্লাহ মাফ করে দিও সব বলতে পারছি না আল্লাহ হাওলাওয়ালা ইল্লা আল্লাহ لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر. أستغفر, أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما ما يعلم ما ما, ما, ما بين أيديهم وما خلفهم <applause> ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيكر كرسيه السماوات والأرض রহমত কর দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও তোমার নিজের উপরে কোনো سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين الحمد رب رب العالمين رب إلا الله